আসছে বিধানসভা নির্বাচন। এবারে বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসের মাস্টার স্ট্রোক, আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের বিভিন্ন জেলায় ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হয়েছে। আজ মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে প্রস্তুতি সভায় বক্তব্য রাখছেন ফারাক্কা বিধানসভার স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, উন্নয়নের কাণ্ডারি, জনপ্রিয় বিধায়ক মাননীয় মনিরুল ইসলাম মহাশয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য মাননীয় হাবিব পারভেজ মহাশয় ও আঞ্জুমারা খাতুন মহাশয়া, ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় ইলিয়াস শেখ মহাশয়, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা সৌমেন পাণ্ডে মহাশয়, ওবায়দুর রহমান মহাশয়, আব্দুস সালাম মহাশয় এবং সমস্ত প্রধান পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যগণ এবং তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীগণ। তৃণমূলের এই পদক্ষেপে খুশি সাধারণ মানুষ।
কেননা সত্যি আজকে বক্তব্য দিয়েও মন ভীষণ ভারাক্রান্ত যে আজকে সেই লোকটা আমাদের মাঝে নেই। আজকে তিনি অ্যাপোলো হসপিটালে ভর্তি রয়েছে। যদিও আমরা গতকাল থেকে ওনার সম্বন্ধে যেটুকু খবর পাচ্ছি, উনি অনেকটাই ভালো আছেন, অনেকটাই আগের তুলনায় ভালো আছেন। উনি যত তাড়াতাড়ি পারুক সুস্থ হয়ে ফিরে আসুক, এই কামনা আমরা করছি। আজকে আমাদের যে প্রধানগণ এবং সামনে উপস্থিত সমস্ত তৃণমূল কংগ্রেসের প্রেমী বন্ধুগণ, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং যারা আমরা আজকে ভীষণ অভাব বোধ করছি, যিনি আজ আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি, যিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তিনি আর কেউ নন, যিনি আমাদের সকলের প্রিয় নেতা, ফরাক্কার আপামর জনসাধারণের নেতা মাননীয় মইনুল হক মহাশয়। সকলের কাছেই আবেদন করছি ওনার জন্য। কেননা সত্যি আজকে বক্তব্য দিয়েও মন ভীষণ ভারাক্রান্ত যে আজকে সেই লোকটা আমাদের মাঝে নেই। আজকে তিনি অ্যাপোলো হসপিটালে ভর্তি রয়েছে। যদিও আমরা গতকাল থেকে ওনার সম্বন্ধে যেটুকু খবর পাচ্ছি, উনি অনেকটাই ভালো আছেন, অনেকটাই আগের তুলনায় ভালো আছেন। উনি যত তাড়াতাড়ি পারুক সুস্থ হয়ে ফিরে আসুক, এই কামনা আমরা করছি। আজকে আমাদের যে